আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন। উড়বে পতাকা উড়বে কালিমার, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকা উড়বে কালিমার, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন। আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। যুগ বদলের গানে দেখো হাজার প্রাণে, যুগ বদলের গানে দেখো হাজার প্রাণে, স্লোগানে স্লোগানে আসছে রে নবীন। আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন। উড়বে পতাকা উড়বে কালিমার, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকা উড়বে কালিমার, কেটে যাবে যাবে সকল অন্ধকার। দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চায় যে তারা হারানো সম্মান। দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চায় যে তারা হারানো সম্মান। রক্ত জরা পথ যাচ্ছে জনমত, রক্ত জরা পথ যাচ্ছে জনমত। আল কোরআনের আলোর কাছে সব যে আলোহীন। আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন। উড়বে পতাকা উড়বে কালেমার, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকা উড়বে কালেমার, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন। আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন, আজ নয় কাল আসবে রে সেদিন।